শুভেচ্ছা নিন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে কথা বলছি Manikganj জেলার ঘিওর উপজেলার বড়টিয়া গ্রাম থেকে। আজকে একটি নতুন কিছু দেখানোর জন্য আপনাদের নিয়ে আসছি। হয়তো অনেকেই চিনব, আবার অনেকেই চিনব না। এটি হচ্ছে একটা শেওড়া গাছ। শেওড়া গাছের পাতা আপনারা দেখতেই পাচ্ছেন। এই শেওড়া গাছ কিন্তু সময়ের সাথে সাথে হারিয়ে গেছে। গ্রামের লোকজন যারা আছি আমরা, তারাই কিন্তু শুধু এই গাছটাকে চিনব। হয়তো শহরে এগুলো পাওয়া যায় না, আমার নজরে কখনোই পড়ে নাই। তবে এই শেওড়া গাছ কিন্তু আপনারা যদি দেখেন কাছ থেকে, খুবই শক্ত এর ডালগুলো। দেখেন এর পাতাগুলোও কিন্তু খুবই খসখসা। আমি এখন দেখেন এই গাছটা একটু যদি ধরি, খুব শক্ত কিন্তু ডালগুলো। দেখেন টানলেও কিন্তু এগুলো সহজে ছিঁড়ে না, মানে ডালগুলো খুবই শক্ত। এই গাছের নিচে কিন্তু কখনো রোদ ভালো মতো ঢুকতে পারে না, কারণ এই গাছের যে পাতাগুলো খুবই ঘন এবং ডালগুলো কিন্তু খুবই ঘন। এর জন্য কিন্তু আলো বাতাস মানে ঢোকা কষ্ট এবং নিচে কিন্তু খুব ছায়া পড়ে এবং খুব ঠান্ডা। আমার এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, আমাদের সময়ের সাথে সাথে তো অনেক কিছুই হারিয়ে গেছে, কিন্তু বাঙালির এই ঐতিহ্যটুকু যেন রয়ে গেছে সেই আগেরই মতো। আর এটা দেখাচ্ছি একটা হেজল গাছ, হয়তো অনেকেই চিনি এই হেজল গাছ, এখন গ্রামেও খুব একটা দেখা যায় না। সর্বশেষ এখানে একটা হেজল গাছ দেখলাম, তাও মানে খুব ছোট এবং খুব ঝাঁকড়ার মধ্যে এই গাছটা পড়ে আছে। একটা স্মৃতি ধরে রাখার জন্য আপনাদের নিয়ে আসলাম এখন পানার ফুলের কাছে। হয়তো ছোটবেলায় অনেকেই এই ফুল দিয়ে খেলাধুলা করছেন। দেখেন এটি হচ্ছে একটা পানার ফুল, সময়ের সাথে সাথে কিন্তু এটাও হারিয়ে গেছে। আমি এখন যে গাছটি দেখাচ্ছি এটা হচ্ছে একটা তিলকদম গাছ, কেউ এপিল এপিল গাছ বলে। সময়ের সাথে সাথে এটাও মনে করেন যে হারিয়ে গেছে, এটাও আর আগের মতো দেখা যায় না। আর এই গাছটা তো আমরা মোটামুটি সবাই চিনি, কারণ এটা হচ্ছে মেহগনি গাছ, এটা সবাই চিনি। তবে কিছু কিছু গাছের নাম যে আমি বলছি হয়তোবা আমার ভুল হতে পারে। এটি হচ্ছে আপনার খেজুর গাছ। সময়ের সাথে সাথে খেজুর গাছ নাই বললেই চলে, গ্রামে শুধু পাওয়া যেত, এখন তাও পাওয়া যায় না। পেয়ারা গাছ তো আমরা মোটামুটি সবাই চিনি, পেয়ারা গাছ নিয়ে আর বলার কোনো কিছুই নাই। দেখেন এখানে ঝোপায় ঝোপায় পেয়ারা ধরে আছে, খুবই সুন্দর লাগে কিন্তু পেয়ারা গাছ দেখতে, আমার কাছে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে একটা পেঁপে গাছ, পেঁপে তো অ্যাভেলেবল পাওয়া যায়, গাছও কিন্তু অ্যাভেলেবলই পাওয়া যায়। ভিউয়ার্স, আমি এতক্ষণ যে গাছগুলো দেখালাম আপনাদের ওইখানে কি বলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।